ধরো দুজন মিলে ধরো।
Happy birthday to you.
Hello and welcome back to my channel Arpita daily vlog.
তো তোমরা ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে ভিডিওটা কি হতে চলেছে। তো একটু কবিতা কবিতা ভাব, একটা ছন্দের অভাব।
তারিখটা ছিল তিরিশে জুলাই আর দিনটা ছিল মঙ্গলবার আর টাইমটা ছিল সকাল সাড়ে আটটায়।
কিছুই বুঝতে না পারলেও পৃথিবীর প্রথম আলো দেখা।
অনেক পুণ্য করে তবে মানব জীবন ধারণ করেছিলাম, আর সেই ঈশ্বরকে সবার প্রথমে ধন্যবাদ জানাই যেই ঈশ্বরের কৃপায় আজ আমি পৃথিবীতে এসেছিলাম। আজকের দিনটাতে আমার মা আমার সেই প্রথম কান্নার আওয়াজ পেয়েছিল। যাক, এতক্ষণ তোমরা ভাবছিলে যে আমার ছেলের হয়তো জন্মদিন, কিন্তু না, আমার ছেলের জন্মদিন ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে, আর আজ আমার জন্মদিন। আর এরকম ছোট ছোট খুশি সবার সাথে যখন শেয়ার করে নিই না, তখন ভীষণ ভালো লাগে। তাই সর্বপ্রথমেই কিন্তু তোমাদের দেখিয়েছি আমি কতটা খুশি, সেটা আমার নাচের ক্লিপটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর এই দিনটা যে কতটা আনন্দ লাগে তারাই শুধু বোঝে যাদের হাজবেন্ড এইভাবে এই জন্মদিন পালন করে। আর হ্যাঁ, দেখো এত খুশির মধ্যেও যেটা সবচেয়ে বেশি খারাপ লাগে যে আজকের দিনে যে আমাকে এই পৃথিবীতে এনেছিল আমার মা বাবা আসতে পারলো না আজকের, কারণ আমার মায়ের শরীরটা একটু খারাপ ছিল। চলো এবার তোমাদের একটু শেয়ার করি যে এখানে কারা কারা উপস্থিত ছিল। সর্বপ্রথম আমার কোলে ছিল আমার ছেলে, আর আমার ভিডিওটা যে করছে সেটা আমার দেওর, আর আমার ফোনে যে ভিডিওটা হচ্ছে সেটা এই যে এখন ক্লিপটা যেটা দেখতে পাচ্ছ এটা আমার ফোনে ভিডিওটা হচ্ছে। আর আমার দেওর ছিল, আমার দেওরের কিছু বন্ধু বান্ধব ছিল, আর আমার কাকা শ্বশুরের তিন ছেলে মেয়ে ছিল, আর আমার হাজবেন্ড ছিল, আমার শাশুড়ি ছিল।
এবার তোমরা দেখো আমার ছেলের নাচটা। আমার ছেলের কিন্তু খুব মজা হচ্ছে, ও ভীষণ মজা পেয়েছে। আর কারোর বার্থডে সেলিব্রেশন করলে জানো তো ওর যেন ভীষণ আনন্দ হয়, ও ভাবে ওর happy birthday হচ্ছে এরকম একটা। তো চলো তোমরা দেখতে থাকো।
नहीं।
আমার সাইকেল।
रोशन कीता मैं तो तेरे
আমার সাইকেল নিয়ে চলে আসবো।
कि तू मेरे प्यार पर जज्बातां।
Two hours later.
তো দেখো, আমি কিন্তু বুঝতে পারিনি যে আমার কাকি শাশুড়ি আমাকে কেকটা মাখাতে যাচ্ছে। আমি ভেবেছি আমাকে খাওয়াবে হয়তো, আমি হাঁ করেছিলাম। তো যাই হোক, চলো এবারে আমাদের কেকটাকে একটু কাটিং করে নিই, সবাইকে দিতে হবে। ওটা তো আমি আমার একটা কাটিং পিস থেকে সবাইকে খাওয়াচ্ছিলাম, তো এবারে কাটিং করে নিতে হবে, সেটা আমাকেই বলা হয়েছে, কেননা ওসব তো বরের সাধ্য নয় করার মতন।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
তো যাই হোক, ও পারেও না।
समझ रहे हो? समझ।
ও হ্যাঁ, আর একটা কথা যেটা আমি জানতাম না, সেটা আমি তো আমার ঘরে ছিলাম, জানি না আমার শাশুড়ি কখন সন্ধ্যে থেকে আমার জন্য কিছু আয়োজন করেছিল ওনার সামর্থ্য মতন, কিন্তু আমার কাছে অনেকটাই সেটা, আমি সেটা মানে ভাবতেও পারিনি। যাই হোক, এর আগেও করেছিল আমার জন্য, একটু পায়েস টায়েস রান্না করে দিয়েছিল এরকম এর আগের মানে আগের জন্মদিনগুলোতে, কিন্তু এবারে তো একটু বেশি করেছে, মানে একটু বেশি আর কি।
अरे कहना क्या चाहते हो?
আরে আমি নিজেও বুঝতে পারিনি যে এই বছর এত আমি সারপ্রাইজ হব। আসলে প্রত্যেক বছর আশায় থাকা মনটা যে এভাবে পূর্ণ হবে এবছর, সেটাই ভাবতে পারিনি। যাই হোক, আমি তো ডুয়েল ক্যামেরা দিয়ে অনেক ভিডিও করলাম আর অনেক সেলফিও নিলাম আর অনেক খাবার দাবারের ক্লিপ নিয়েছিলাম, কারণ আমি ভিডিওগুলো তখন করতে পারিনি। আর কিছু ফটোশ্যুট করেছিলাম, সেই ক্লিপগুলো আমি সব তোমাদের দিয়ে দিলাম, তোমরা দেখো। আর ভালো মন্দ যেটাই হোক আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, তোমরা কিন্তু কমেন্ট করছো না। খারাপ ভালো নিয়েই তো জীবন, তোমরা কিন্তু কমেন্ট করো অবশ্যই, আর বেশি বেশি করে লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, তাকে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে যায়। ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।